কক্সবাজারের টেকনাফে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যৌথ অভিযানে অপহৃত নুরুল ইসলামকে জীবিত উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে জাহেদ আলমের প্রতিবেদনে। যৌথ বাহিনী অভিযান চালিয়ে সশস্ত্র অপহরণকারী সিন্ডিকেটের একাধিক গোপন ঘাঁটি ঘুরিয়ে দিয়েছেন। রোববার বিশেষ অভিযান পরিচালনা করে হ্নীলা ইউনিয়নের পশ্চিম লেদা এলাকা, ২৪ নম্বর লেদা অস্থায়ী ক্যাম্প এবং নয়াপাড়া রেজিস্টার্ড ক্যাম্পের সংলগ্ন দুর্গম পাহাড়ি অঞ্চলে। টেকনাফ মডেল থানার ওসি জায়েদ নূর জানান, নিখোঁজ নুরুল ইসলামকে উদ্ধার এবং অপহরণ চক্রের সদস্যদের গ্রেফতার করাই ছিল অভিযানের মূল উদ্দেশ্য। আধুনিক নজরদারি ড্রোন ও প্রযুক্তিগত সহায়তায় চক্রের একাধিক লুকানোর ঘাঁটি শনাক্ত করে গুঁড়িয়ে দেওয়া হয়। ওসি আরও বলেন, মামলায় নাম থাকা আসামিদের পাশাপাশি মিয়ানমার থেকে বাস্তুচ্যুত কিছু রোহিঙ্গা এবং স্থানীয় অপরাধী মিলেই দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকা জুড়ে অপহরণ, মুক্তিপণ আদায়, মানব পাচার ও মাদক চোরাচালানের মতো ভয়ঙ্কর কর্মকাণ্ড পরিচালনা করে আসছিল। এই সংগঠিত নেটওয়ার্ক ভাঙতেই অভিযান চালানো হয়েছে। অভিযানের সময় অপহৃত নুরুল ইসলামকে সুস্থ অবস্থায় উদ্ধার করা হলেও সশস্ত্র দুর্বৃত্তরা জঙ্গলের গভীরে পালিয়ে যায় বলে জানা গেছে। তাদের আটক করতে পার্বত্য এলাকায় অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। যৌথ বাহিনীর তথ্য মতে, এই অপহরণ চক্র সীমান্ত লগ্ন বিভিন্ন বসতিতে দীর্ঘদিন ধরে ভয় ও অস্থিরতা সৃষ্টি করে রেখেছিল। স্থানীয় বাসিন্দারা জানান, চক্রটি নিয়মিত অপহরণ, মুক্তিপণ আদায়, জেলে ও শ্রমজীবী মানুষকে জিম্মি করা, নারীদের পাচারের মতো নানামুখী অপরাধে জড়িত। ওসি জায়েদ নূর আরও বলেন, অভিযান চলমান থাকবে। টেকনাফকে অপহরণ, মাদক ও মানব পাচার মুক্ত করতে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে।